এখানে যতগুলা এসি আছে সবগুলাই প্যানাসোনিক। এই যে দেখুন, এবি প্যানাসোনিক, এটা প্যানাসোনিক, এটা প্যানাসোনিক। তো এখন আউটডোর খুঁজে পাইতাছি না, এই চারটার মাঝে যে কোনো একটা হবে। তো আসেন ভাই, সৌদি আরব আসেন। অনেকে আমার ভিডিও দেখে আগ্রহী হন যে সৌদি আরবে আসার জন্য কাজ করবেন, তো আসেন ভাই। চল্লিশ ডিগ্রির উপরে রোদ, মাত্র পানি খাইছি, এখন ছাদের উপর ওইটা আবার পানি খাইতে হইব। দেখতেই তো পারতেছেন কেমন রোদ, যার কারণে আমি এসির কাজ তেমন করতে চাই না। মনে করেন যে পাঁচ জায়গাতে এসির কাজ করতে গেলে চার জায়গাতে যাওয়ার পরে দেখি যে কম্প্রেসর তাবান, মানে কম্প্রেসর খারাপ, তিনজন চারজনকে দেখায় রাখে। তো এটা তো ঠিক সেম প্রবলেমটাই যে কম্প্রেসরের সমস্যা। তো যার কারণে এসির কাজটা আমি তেমন করতে চাই না। ওয়াশিং মেশিন আর ফ্রিজের কাজই আমার কাছে ভালো লাগে। আর যারা এসির কাজ করে তারা তো করে তো করেই। আর এরকম সবার সাথে হয় যারা প্রবাসে থাকে, কারণ পাঁচ ছয়টা এসি চেক দেওয়ার পরে দুইটা বা একটা এসি হয়। আর বর্তমানে এসির কাজের তেমন চাহিদা নাই, কারণ এসির কাজ সবাই জানে, এসির কাজের চাহিদা আস্তে আস্তে কমে যাইতেছে আর কি। তো যাই হোক, যারা বিদেশে আসবেন একটু ভেবে শুনে আসবেন, কারণ আপনার লাইফ আপনার ডিসিশন, আপনি কিভাবে নেবেন। তো কাদের কাদের সাথে এরকম হয় যে তিন চারটা এসি চেক দেওয়ার পরে কম্প্রেসর তাবান হয় বা কাজ হয় না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।